প্রশংসিত হলে বা দর্শক বৃন্দ যারা দেখেন, এক্সপিরিয়েন্স করেন, তাদের কাছে ভালো লাগলে সেটা আসলেই মন ছুঁয়ে যায়। আর আমার কাছে মনে হয় যে good competition should be there. একটা তো কম্পিটিশন হিডেন, একটা গুড কম্পিটিশন তো থাকবেই। আমি আমার জায়গা থেকে যেটা সবচেয়ে পজিটিভ সেটা হচ্ছে যে যতগুলো ছবি আসছে সবগুলোই ডিফারেন্ট জনরার। তো আমার কাছে মনে হয় যে তারা একটা ছবি এক্সপিরিয়েন্স করে আরেকটা ছবি দেখতে যে বোর ফিল করবে তা না। বাট হ্যাঁ, মানে আমি তো দায়িত্ববোধের জায়গা থেকে বা একটা দায়িত্ব নিয়ে কাজ করি, প্রায় দীর্ঘ সময় পরে আমার দাগি নিয়ে ফেরা, তো সেই জায়গা থেকে দর্শক নন্দিত হচ্ছে, সেটা আমার অবশ্যই ভালো লাগছে।
দাগির ক্যারেক্টার অর্থাৎ একজন দাগি আসামির রূপে আমরা দেখেছি। এই ক্যারেক্টারটা যখন আপনি ধারণ করেছেন, সেই অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন আজকের ঈদের দিনে, কেমন ছিল?
ক্যারেক্টার অ্যানালাইসিস করে একটা চরিত্রের মতো হয়ে ওঠা, it's a very long process. এটা খুবই শর্টলি বলে ফেলাটা খুব বোকামি হবে, এত সহজে বা খুব ছোট কথায় বলে ফেলতে পারবো না। বাট এটা একটা জার্নি, একটা চরিত্রের একটা জার্নি, যেটা শিহাব ভাই তার লিখনির মাধ্যমে আনছে। যেভাবে স্ক্রিপ্টেড হয়েছে, যেভাবে স্ক্রিন প্লে তৈরি করা হয়েছে, আমার কাছে মনে হয় যে সেটার মধ্যে আমাদের সকলের মনোযোগ ছিল, আমার বাড়তি একটা মনোযোগ ছিল। আমি খুব রিয়েল লাইফ ক্যারেক্টার থেকে চরিত্রগুলো পোর্ট্রে করতে পছন্দ করি। সো আমার রিয়েল লাইফ অবজারভেশন, বিভিন্ন চরিত্রের সাথে ওঠা বসা এবং একই অর্থে আমাদের যে সুপার অবজেক্টিভ, গল্পের যে একটা সুপার অবজেক্টিভ থাকে, একটা লক্ষ্য থাকে, সেটার সাথে চরিত্রের একটা ব্লেন্ডিং অ্যাজ এ পারফর্মার তৈরি করা এবং সেটা একজন ডিরেক্টরের সামনে উপস্থাপন করা এবং তারপর ওই এডিটেড ভার্সন, মানে ডিরেক্টর কিছু পছন্দ করবেন, কিছু রাখবেন, কিছু ছেড়ে ফেলে দিবেন। তো এইভাবেই আসলে চরিত্রটা চরিত্র হয়ে উঠেছে নিশান।
ছোট পর্দার অভিনেতা থেকে বড় পর্দায় সুড়ঙ্গ থেকে জার্নিটা শুরু, দাগি থেকে আরো জনপ্রিয়তা হয়ে গিয়েছে। আসলে কি আমরা আপনার নিশো কি আসলে ভবিষ্যতে কি সিনেমার সাথেই সবসময় দেখতে পাবো, মানে সিনেমার একজন নায়ক হিসাবেই সবসময় আমরা পাবো না? যেহেতু
আমি নিজেকে অভিনয়ের মানুষ অ্যাজ এ পারফর্মার বা অভিনেতা হিসেবে এস্টাবলিশ করতে চাই। আমি যখন থেকে আমার ধ্যানে জ্ঞানে মনে অভিনয় জিনিসটা ঢুকেছে তখন থেকেই আমার চেষ্টা যে গ্র্যাজুয়ালি আমি ভালো করব, সেটা যে পর্দায় হোক না কেন। আমার কাছে মনে হয় যে একজন পারফর্মারের পর্দা নিয়ে কনসার্ন হওয়ার কিছু নাই, সেটা লার্জার দ্যান লাইফ যখন একটা স্ক্রিপ্টিং হয় বা ডিরেক্টর যখন চিত্রনাট্য তৈরি করে সেটার মধ্যে, অথবা প্রোডাকশন ভ্যালুটাও তৈরি করে আসলে ডিরেক্টর, তখন হ্যাঁ কিছুটা পারফরমেন্সের জায়গা চেঞ্জ আসে। বাট একজন পারফর্মারের বা একজন অ্যাক্টরের আমার মনে হয় যে পর্দা নিয়ে অনেক বেশি কনসার্ন না হয়ে যদি সে ডিরেক্টরের কল অফ অ্যাকশন অ্যান্ড চরিত্রের প্রতি জাস্টিস করার চেষ্টা করে, চরিত্রটা হয়ে ওঠার চেষ্টা করে, তাহলেই তার সার্থকতা। আর হ্যাঁ, অবভিয়াসলি আমার যেখানে শুরু, সেটাকে আমি কখনোই, আমার কাছে কন্টেন্ট আমার নাটক দিয়ে যাত্রা শুরু, সেটা আমি কখনোই ভুলি না, সেটা আমার শেকড়। এবং আমি একটা প্ল্যাটফর্মে কাজ করলে আরেকটা প্ল্যাটফর্মের কাজের সংখ্যা বা সময় দেওয়াটা টাফ হয়ে যায়, বাট আমার তরফ থেকে কোনো প্ল্যাটফর্মের কাজকেই না নেই। আমি যে কোনো সময়ই দেখা যাবে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছি, সো এটা নিয়ে আমার কোনো অব্লিগেশনস নাই।
মিশু ভাই, আমি একটু এই প্রশ্নটাকে রিলেট করতে চাই, যেটা হচ্ছে যে যারা সিনেমাতে কাজ করে তারা নাটক থেকে যদি আসে সেক্ষেত্রে আসলে নাটকে ফিরে যাওয়াটা একটু ডিফিকাল্ট। আমরা দেখেছি যে লাস্ট 2 বছর আপনি সেভাবে কোনো নাটকে কাজ করেননি। তো এখন যেহেতু সিনেমায় রেগুলার কাজ করছেন, নিয়মিত কাজ করছেন, সেক্ষেত্রে আপনার নাটকের একটা আলাদা একটা দর্শক আছে, আপনার কিছু ভক্ত আছে, তারা আসলে আপনাকে নাটকের পর্দায় দেখতে পাবে কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা?
না, আমার কাছে হচ্ছে যে একটা হচ্ছে যে এই যে ফিরে যায় বা ফিরে গেল এরকম আমি দেখি না, হয়তোবা তাদেরকে প্রপার ইউটিলাইজ ইন্ডাস্ট্রি করতে পারে নাই, গুড স্ক্রিপ্ট তারা পায়নি। তো আমার কথা হচ্ছে গুড স্ক্রিপ্ট যাদের ভেতরে থাকে, good script and good story, তারা যে কোনো মাধ্যমেই কাজ করবে। সো আমার ক্ষেত্রেও সেটার দ্বিমত না। এখন গ্র্যাজুয়ালি আমার পছন্দ মতো আফটার সুড়ঙ্গ, দাগি একটা অনবদ্য একটা গল্পের ছবি, সেটা আমার কাছে এসেছে। আমি যদি ভালো গল্পের কাজ না পেতাম তাহলে হয়তো বা আরও লেট হতো আমার আসতে, আরও ওয়েট করতাম। আদারওয়াইজ গুড স্ক্রিপ্ট হলে ওটিটি বা নাটকে আমাকে দেখা যেত।
ওকে ভাই, একটু মানে দর্শকদের কেমন সাড়া পেলেন, যেহেতু বিভিন্ন হলে হলে ভিজিট করছেন, দর্শকদের সাথেও কানেক্ট করছেন, দর্শকদের
এই কথাটা আমি আসলে আমার থেকে আমার মনে হয় যে আপনারা আরও বেটার সাক্ষী হতে পারবেন। আপনারা প্রতিনিয়তই অক্লান্ত পরিশ্রম করছেন, এই সিনেমার সময় আপনারা আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন। এভরি সিঙ্গেল ডে বিভিন্ন শোর পাবলিক রিয়াকশন থেকে শুরু করে আমরাই যারা আসছি তাদেরকে অ্যাটেন্ড করছেন। সো it's a আপনাদের জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ। এবং আমার মনে হয় যে এই আমি অবশ্যই দেখছি সোশ্যাল মিডিয়াতে আমি খুব কম থাকি, তারপর আমার চোখে পড়ছে এবং এখানে এসেও আমি পাবলিক রিয়াকশন, তাদের যে ইমোশন সেটা আমি শেয়ার করছি তাদের সাথে, আমি নিচ্ছি এবং আপনারাও নিচ্ছেন। আমার মনে হয় যে এই পজিটিভিটি বা তাদের যে ভালো লাগছে দাগি, এই কথাগুলো আমি বলার থেকে আপনারা যদি ছড়িয়ে দেন তাহলে আমার মনে হয় যে অনেক বেশি বিলিভেবল অ্যান্ড মেক সেন্স করে।
তমা মির্জার কাছে আমার প্রশ্ন, আফরান নিশোর সাথে জুটি আগেও বেঁধেছেন, এবারও হবে। আসলে দাগি সিনেমা নিয়ে আপনার এক্সপেকটেশন যেমন ছিল তার থেকে কত অংশে বেশি পেয়েছেন, বা কোনো আপসেটের জায়গা আছে কিনা যে এটা এরকম হতে পারতো বা এটা একটু আছে না স্ক্রিনে দেখে নিজের একটু ভুল ত্রুটি ধরা বা কিছু?
না, আফসোসের জায়গা তো অবশ্যই কখনোই ছিল না। আর কোন গল্প দর্শক পছন্দ করবে, কোন গল্প দর্শক ওইভাবে দেখবে, এটা তো একদমই দর্শকের পছন্দ, দর্শকের উপরেই নির্ভর করে। হ্যাঁ, আমাদের।